এসে রান্না কর না, দেখি তোকে রান্না কর।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের কিছু আছে নাই, বন্যার সময় সব মাম বসলাম, ওই ধারে সব মাম বেগুন উঠেছে।
কি রাঁধতেছিস দি? আর ওতে কি ভাত?
হ্যাঁ,
আমি খাবো কি?
ভাত আর বেগুন নাকি?
খালি বেগুন ভাজি। এরা তিনজনের সংসার, স্বামী স্ত্রী আর হচ্ছে একটা ছোট বাচ্চা নিয়ে আছে, তিনজনের সংসার। এই হচ্ছে তাদের ঘর, আর এই হচ্ছে ঘরের বারান্দা। বারান্দা হচ্ছে পশুর নদী। কি রাঁধতেছিস? এসে রান্না কর না, দেখি তোকে রান্না কর।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের কিছু আছে নাই, বন্যার সময় সব মাম বসলাম, ওই ধারে সব মাম বেগুন উঠেছে।
কি রাঁধতেছিস দি? আর ওতে কি ভাত?
হ্যাঁ,
আমি খাবো কি?
ভাত আর বেগুন নাকি?
খালি বেগুন ভাজি। এই হচ্ছে ছোট্ট ঘর। এই কলসে কলসে কি পানি?
হ্যাঁ,
ব্র্যাক থেকে ট্যাঙ্কি দিনেই।
না, আমাদের তো
এই হচ্ছে খাবার পানি। পানি কোথা থেকে আনা?
ওই রাস্তার জল কিনে নেয়।
ও কি কত করে পুকুরের পানি? কত করে টপ? পুকুরের পানি 30 টাকা হচ্ছে টপ। নদীতে হচ্ছে লবণ পানি। দেখেন কিভাবে সর্বনাশা ভাঙন আমাদেরকে ঘিরে বইছে। মোংলা থেকে জয়মনি পর্যন্ত যদি বোলার দিত সরকার, তাহলে এই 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 মানুষগুলো অন্তত কিছুটা হইলেও সেভ হইতো। আবার সাথে সাথে নদী খননটাও হইতো। ওই যে ছোট ছোট ভাসনা দেখা যাচ্ছে জাল পাতার, এই ভাসনাগুলো যেখানে আমার বাড়ি ছিল ওইখানে। এদেরও বাড়ি টাড়ি অনেক বড় ছিল, এখন কেনারও সম্ভব নেই। ওপার সুন্দরবন, ওই পারে হচ্ছে সুন্দরবন। আর এই দাঁড়ায় আছে এটা আমার ভাগ্নে, এটা আমার ভাগ্নে, এটা আমাদের কাকু। মাঝে মধ্যে খোঁজ খবর নেই, আসি বাড়ি যখন থাকি মানুষদের কাছে আসে, খারাপ লাগে। নিজেও অভাবী, তাই অভাবী মানুষের কাছে আসতে খুব ভালো লাগে। আল্লাহ আমাকে জানায় এই মানুষগুলোর পরিস্থিতি কি হবে। এই জায়গা থেকে উঠে আসা মানুষেরও ছেলে মেয়ে ভালোভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে ঘরে। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা এই নদীতে জাল টাইনে এরা পড়াশোনার খরচ চুকায়। ও কাকি, কি কি করো? এই তোর ভাই বড়টা হচ্ছে কি পাস করছে জানি?
অনার্স পাস করেছে ম্যাথে।
অনার্স।
হয়, পাস করেছে।
তাহলে তুই রান্না করতেছিস?
হয়, ও তো বাবা কেউ বাড়ি নেই, ও মামা বাড়ি গেছে সবাই।
কোনে গেছি? এটা কি আলু করতে হবে?
হ্যাঁ, আলু একজন।
কয়জন? একা? তো এত আলু?
হ্যাঁ, আমি।
আরে একা এত আলু? আর কি?
আর সে ডিম।
ওই কড়াইতে কি দেই?
এই কড়াইতে কিছু নেই, ডিম রাঁধতেছি।
তা তুই একা এত আলু খাবি?